আমি ব্যক্তিগতভাবে গ্রাম পছন্দ করি। সিম্পল লিভিং আমার খুব ভালো লাগে। মানিকগঞ্জের ঢাকিচোরা গ্রাম, শহরের ছোঁয়া লাগছে একটু একটু করে, বদলে যাচ্ছে চারপাশ। তারপরেও এই গ্রামে এখনও আগের সেই পুরনো গ্রামীণ গন্ধ পাওয়া যায়। মাটির গন্ধ, গাছপালার গন্ধ, পুকুরের পানির গন্ধ, সব যেন এখনও এই বাতাসে পাওয়া যায়। সবাই এখন শহরমুখী হওয়াতে গ্রামে তেমন লোকজন নেই। আমার শ্বশুরবাড়িতেও কেউ থাকে না, একজন আছে শুধু দেখাশোনা করার জন্য। আমার শ্বশুর শাশুড়ি যখন জীবিত ছিলেন তখন চারিদিকে ঘেরা বাড়ি ছিল, মাঝখানে ছিল উঠোন। এ বাড়ি ও বাড়ি ঘুরে বেড়াতে ভালো লাগতো। আমার শ্বশুরের জমি কেনার নেশা ছিল। এ গ্রামের ম্যাক্সিমাম জমি ছিল আমার শ্বশুর এবং দাদা শ্বশুরের। আমাদের বিয়ের পরেও দেখতাম যতদূর চোখ যেত শুধুই ওনাদের জমি এবং বড় বড় তালাব। উনারা মারা যাওয়ার পর সব কিছুই এলোমেলো হয়ে গেছে। আমার সাহেবরা ছয় ভাই বোনের তিনজন থাকে দেশের বাইরে আর তিনজন দেশে। সবাই নিজেদের ঘর সংসারে জড়িয়ে গেছেন। গ্রামের বাড়িঘর জমিজমা দেখাশোনা করার সময় নেই, কিছু বিক্রি করে ফেলতে হচ্ছে, না হলে জবরদখল হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আমরা যখন দেশে আসি চেষ্টা করি গ্রামের বাড়িতে গিয়ে ঘুরে বেড়াতে, প্রকৃতির সান্নিধ্যে, যেখানে হৃদয় খুঁজে পায় প্রশান্তি। কেউ নেই, তবুও মনে হয় সবাই আছে। তাদের ব্যস্ত মুহূর্তগুলো মনে পড়ে। গাছের ডাব পেড়ে ডাবের পানি খাওয়ার ধুম, আমার শাশুড়ির হাঁক ডাক, মোরগ জবাই করে তৎক্ষণাৎ রান্নার আয়োজন করা, পরিচিত অপরিচিত সকল মানুষের সমাগম, সেসব কি এত সহজে ভোলা যায়? আমি খুব মিস করি সেই সব স্মৃতিময় দিনগুলো। সবুজ ক্ষেত খামার, মেঠো পথ, পাখির কলতান, বাঁশঝাড়ের সরসর শব্দ, সব মিলিয়ে এক অকৃত্রিম জীবনের গল্পগুচ্ছ। পুরো পরিবেশ যেন হৃদয়ের গভীরে ছুঁয়ে যায়। শহরের ইট পাথরের ভিড়ে যখন শ্বাসরুদ্ধ লাগে, তখন গ্রামে গিয়ে বুক ভরে গভীর শ্বাস নিতে আমরা গ্রামে চলে যাই। এখানে জীবন এখনও সহজ, নির্মল, প্রাণময়।